আর কিছু না আমরা তুমি গাড়ি দাঁড়া নাকি আমাদের এখান থেকে তার মালিকায় তারা গাড়ি চলে গেছে ড্রাইভার ড্রাইভার তারে বাংলা বাজার বাংলা বাংলা বাজার আজান দেয় আমরা আমরা নামাজ পড়ুম

তারপরে দিয়ে আমরা টানি গাড়ি বিসকানের দিকে কাঁচার দিকে লক কান খোল লকা খুললে গায়ে আমার ভিতরে লোক যেগুন আছে সেগুন বাইরে যেতে পারে যখন তখন পানি ঢুকে গেছে না সামান্য পানি ঢুকছে পরে দিয়ে হে লক না খুলে হে যে দরজাটা দরজা খোলার লগে বট বট করে ফানি ডুকি গাড়ি লগ লগে ডুবি গেছে হে বাইরে চলে গেছে দরজা খুলি হে বাইরে মানে গাড়ি ডুবি গেছে হ্যাঁ ড্রাইভারের পর পর মানে হে দরজা খোল খুললে আমরা তো গাড়িরে আমরা বাইরেই পুরুষ যারা আসিলাম তারা বাইরে মানে গাড়ির কানি কানি দিকে আনতেছি হে মানে যদি দরজা না খোলে তাহলে সামনে মনে করেন একটা হেনা জোপ আছে হেনাজো ফলে গাড়িটা বাজলে আমরা কানির দিকে নৌকার মতো টানি লিয়ে যাইতে পারি এই দরজায় মন করেন এখানে গাড়ি ওইখানে হেনাজো এই জায়গাতে মানে হে দরজাটা আমি উপজেলা নির্বাহী অফিসার আমরা তো গতকাল আসতে পারিনি আপনার তো যেটা ঘটে গিয়েছে আসলে এটা খুবই দুঃখজনক এটা মানে বলার মতো না কত বছর ধরে আছেন নির্দেশ সাত মাস সাত মাস আমি এই ড্রাইভারকে ডাকাত দেখার পরে আমি বলছি আমি যাবো না এই সত্যি ও বলতেছে না ভাই সমস্যা নেই আসেন আস্তে আস্তে আমি যেন আমি আমার ওয়াইফের সাথে বাসা বাচ্চার সাথে আমি পিছনে বসি নাই আমি ওরের অনেক ডর লাগতেছে ওরে দেখি আমার থেকে খারাপ লাগতেছে একদম ছোটো ভাই একদম ছোটো আঠারো বছর হয় না এরকম একদম স্টার্টিং ওর থেকে মোটা

একবারও নিতে পারিনি একবার এয়ারপোর্টে একবার নিছি আমাদের গাড়িটা যখন পানির উপরে বাঁচতেছে সবাই ঠিক আছে নর্মালি আমার গাড়ি পানি পড়ার সাথে সাথে আমার শ্বশুরের আমার বাপে সামনে দিয়ে বাইরে গেছে বাইরে যাওয়ার পরে গাড়ি নর্মালি এরকম আমি আমার ওয়াইফকে আমার বাচ্চাকে আমার বড়ো বাবু সবাইটা বলছে আপনারা বাচ্চা নিয়ে নেন বাচ্চাকে কলো আর আমি সবাই গাড়িতে সবাই এক ফোটাও নাই ঢুকতেছে না নৌকার মতন এরকম যাইতেছে এখান থেকে তো

এদেরকে নিয়ে গাড়ির ভিতরে ড্রাইভারে বলতেছি লক খুলি তো দরজা খুললে বাচ্চাকে নিয়ে আমরা বড় তিনজন আছি তিনজন আর আমান মা নানু নিজেরা যাইতে পারবো বেশি দূর না কাঁচা দশ বারো হাত এ এ বলতেছি এ সাবিও দেয় না না ঠাস করে ওর দরজা খুলে বাইরে গেছে বাইরে যাওয়ার সাথে সাথে সামনে সাইডে এরকম হয়ে গেছে মানে ঢুকিয়ে এই যদি ছোট একটা জানলা ছিল আমি বাইরে আসি আমার মাকে এরকম ধরে উঠে দিয়েছি আমার মা

ঠিক আছে এখন মানে এগুলা ধৈর্য ধারণ করেন ধৈর্য ধারণ করেন আল্লাহর সহায় হোক হ্যাঁ মানে এটা তো অনেক বড় ঘটনা কষ্ট সহ্য করার আল্লাহ দিক আর আমরা দেখি তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় কিনা ঠিক আছে খোঁজখবর নিয়ে দেখি সে যেহেতু যদি দোষী থাকে ড্রাইভিং লাইসেন্স ছিল কি না লাইসেন্স টাইসেন্স ছিল আপনার জানা আছে না

আসছিল আর্টসিলারে সময় এই যে মাদাম ফলের উপ